নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। গরমের শুরুতে আসানসোল পৌর নিগমের মেয়রের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক মেয়রের পরিষদের সদস্যদের। সামনে তীব্র গরম আর তার আগে পানীয় জলের সমস্যা ও বেশ কিছু রাস্তা পরিকল্পনা মাফিক সারাই করার বিষয়ে আলোচনা করা হয় এবং বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করা হয়।
ওটা স্যার তাহলে পার্কিং, হোটেল রোডে পার্কিংটা হচ্ছে না? ওই পার্কিং হলে টোটোগুলো তাহলে স্যার ওখান থেকেই ছাড়বে।
তার আগে আপনাকে লিস্ট করে দিতে হবে।
তারপরে রাস্তায় আর কাউকে দাঁড়াতে দেবে না। তাহলে ওই যেগুলো আছে সেগুলোই খালি থাকবে রাস্তায়।
গরমের শুরুতে আসানসোল পৌর নিগমের মেয়রের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক মেয়রের পরিষদ সদস্যদের। সামনে তীব্র গরম, তার আগে পানীয় জলের সমস্যা ও বেশ কিছু রাস্তা পরিকল্পনা মাফিক সারাই করার বিষয়ে আলোচনা করা হয় এবং বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করা হয়।
মিটিং, এমআইসি মিটিং, যেহেতু গরমকালটা এবার পড়ছে, গরমকালে বিভিন্ন রকমের অসুবিধা থাকে, সবচেয়ে বড় অসুবিধা থাকে জলের অসুবিধা থাকে। তাই বিভিন্ন জায়গায় কিভাবে কি কাজ জল দেওয়া যায়, পরিষেবা দেওয়া যায়, কিছু কিছু রাস্তাঘাট খারাপ আছে, সে রাস্তা নিয়ে আলোচনা হলো। তারপর আরো কিছু ডেভেলপমেন্ট যেখানে যেটা দরকার আছে, কোনখানে কি হতে পারে, এইসব নিয়ে আলোচনা।
বিশেষ করে ট্রাফিক নিয়ে পুলিশ এসেছিলেন, তো কিছু।
আসানসোলে জ্যাম জট প্রচন্ড হচ্ছে, তো ওটা আমরা সে কারণে পুলিশ ডিপার্টমেন্টকে ডেকেছিলাম যাতে জ্যাম জটটাকে একটু আরো হালুই করা যায়, হাঁটানো যায়, তার ব্যবস্থা করাতে। এবং আমরা এটা হয়তো এপ্রিল মাসে হয়তো আমরা একটা বেরোবো, আমরা আমরা নিজেরা বেরোবো, বেরিয়ে রাস্তাতে দেখবো, আমরা দেখার পর আমাদের যেটুকু করার হবে করবো আমরা।
দাদা, একটা বড় পরব আসছে, হোলি এবং দোল।
প্রশাসনকে সাথে নিয়ে। হুম হুম
এবার কর্পোরেশন কি প্রস্তুতি না হোলি এবং দোল দুটো পরব, এবং কর্পোরেশন এখন প্রস্তুতি নিয়েছে।
কি হচ্ছে? হুম হুম কর্পোরেশন যেভাবে প্রতি বছরগুলো চালায়, যেখানে যেটা সবচেয়ে মানুষের অসুবিধাটা জল নিয়ে, তো জলটা করবে শান্তিপূর্ণ পরিবেশ করার জন্য প্রশাসন প্রশাসন যেভাবে অ্যাক্টিভ আছে, প্রশাসন যেভাবে দেখে সেভাবে দেখবে। তাছাড়া আমরা সজাগ মানুষের সাথে আছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। সবাই যেভাবে আমরা সুন্দরভাবে কোনো ধর্ম ধর্মতে নয়, জাতে নয়, আমরা যেভাবে সৌভ্রাতৃত্বে আছি, বন্দনা আছি, ঠিক সেভাবে যেন আমরা পারি।
মঙ্গলবার দুর্গাপুর নগর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের ঝান্ডাবাগ এলাকায় ভুতুড়ে ভোটার খোঁজে বুথে বুথে তল্লাশি চালাতে গিয়ে খোঁজ মিলল একাধিক ভুতুড়ে ভোটারের। অভিযোগ তুললেন তৃণমূলের কংগ্রেস দুই নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মী সভায় দিল্লি ও হরিয়ানাতে নির্বাচনে ভুতুড়ে ভোটারের তত্ত্ব তুলে ধরে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন। সেই ইস্যুতে লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের পক্ষ অবলম্বন করতে দেখা গেছে দেশের সমস্ত বিজেপি বিরোধী দলগুলোকে। এবার দুর্গাপুরে পাড়ায় পাড়ায় ঘুরতে গিয়ে দুর্গাপুর নগর নিগম এলাকার দু নম্বর ব্লকে চোদ্দ, ষোলো এবং বাইশ নম্বর ওয়ার্ডে ভুতুড়ে ভোটারের সন্ধান মিলল বলে অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়। মঙ্গলবার দুপুর দুটোয় ঝান্ডাবাগ এলাকায় ভুতুড়ে ভোটারের খোঁজে বুথে বুথে তল্লাশি চালাতে গিয়ে খোঁজ মিলল একাধিক ভুতুড়ে ভোটারের। তাদের একই এপিক নাম্বারে কারো দুর্গাপুরের ষোলো নম্বর ওয়ার্ডেও নাম রয়েছে, আবার ভিন রাজ্যে উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডেও আলাদা আলাদা নাম রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগ যে একেবারে একশো শতাংশ সঠিক, তা প্রমাণিত সত্য হয়ে দাঁড়ালো। বর্তমানে ছ বছর ধরে ঝান্ডাবাগের বাসিন্দা মিঠুন রবি দাস, যার নাম ঝাড়খণ্ডের ভোটার তালিকায় রয়েছে, আবার এখানেও দুর্গাপুরে রয়ে গেছে।
আমরা আজকে না, প্রতিদিনই আমরা এই ভোটার লিস্ট যাচাইয়ের কাজ করছি এবং এই কাজ করতে গিয়ে আমরা আমাদের ছেলেরা সংঘবদ্ধভাবে প্রতিটি বাড়িতে বাড়িতে যাচ্ছে। তার মধ্যে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করছি যে এই যে নতুন ভোটার লিস্ট বেরিয়েছে এবারকার, তার মধ্যে একটা তো প্রচুর লোকের নাম আছে কিন্তু লোকগুলোর অস্তিত্ব নেই, হয়তো মরে গেছে কিংবা চলে গেছে এখান থেকে। দ্বিতীয় হচ্ছে বেশ কিছু লোকের ঠিকানা ফিকানা ভুল, সেটা চলবে। তৃতীয় নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা একই এপিক কার্ড, সেই লোকটার এখানে নাম আছে, আবার সেই এপিক কার্ডে ঝাড়খণ্ডে কোথাও, উত্তরপ্রদেশে কোথাও, আপনার গুজরাটে নাম বেরোচ্ছে। এবং এটা শুধু আজ এটা ষোলো নম্বর ওয়ার্ড আজকে আপনারা এসেছেন, এই ষোলো নম্বর ওয়ার্ড ছাড়াও একই ঘটনা চোদ্দ নম্বর ওয়ার্ডে আছে এবং প্রচুর, এই সংখ্যাটা অনেক কম নয়, এক একটা বুথ থেকে চারটে পাঁচটা করে বেরিয়ে যাচ্ছে। এই এই জিনিস আমার বাইশ নম্বর ওয়ার্ডেও আছে, বাইশ, চোদ্দ এবং ষোলো এই তিনটাতে এটা আছে, যেখানে দেখা যাচ্ছে একই একই এপিক কার্ডে একটা নাম এখানে আছে আর আর একটা নাম অন্য রাজ্যের আছে।
ছ বছর ধরে।
হুম আহ, এরাই কোথায় থাকতো?
এর আগে ঝাড়খণ্ডে থাকতাম,
ঝাড়খণ্ডে কোথায়?
চিরকুন্ডা।
বলছি ওখানে ভোট দিয়েছিলে?
হ্যাঁ, ওখানে তখন যখন ছ বছর আগে দিয়েছিলাম, ছয় ছয় বছর আগে দিয়েছিলাম।
হ্যাঁ, আর এখানে এসে
এখানে এই আগের বছর থেকে ভোট দিচ্ছি।
তাহলে ওইখানেও নাম এখানেও নাম দেখা গেল, আহ, কি করবে?
হুম, হ্যাঁ, ওটা ক্যান্সেল করা হবে।
ওখা- ওখানে গিয়ে কি তুমি ভোট দিতে ওখানকার যখন ভোট হতো?
না না।
রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও একাধিক ভুতুড়ে ভোটারের হদিশ মিলল। এ নিয়ে সরব বিরোধীরা। ভুতুড়ে ভোটার সামনে আসতে প্রতিক্রিয়া দিলেন বিজেপি ও কংগ্রেসের নেতৃত্বরা।
রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলও একাধিক ভুতুড়ে ভোটারের হদিশ মিলল। এই নিয়ে সরব বিরোধীরা। ভুতুড়ে ভোটার সামনে আসতেই প্রতিক্রিয়া দিলেন বিজেপি ও কংগ্রেসের নেতৃত্বরা।
আমাদের পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ভুয়ো ভোটার আছে। আমাদের বিরোধী দল নেতা ষোলো লক্ষ ভুয়ো ভোটারের নাম জমা দিয়েছে ইলেকশন কমিশনারের কাছে। এরকম অনেক আছে। এই রিসেন্টলি দেখা গেছে যে আমাদের পাণ্ডবেশ্বরের যে এমএলএ রয়েছে তার বাবার নাম মারা গেছে, তার বাবার নাম এখনো ভোটার লিস্টে নাম রয়েছে। এরকম অনেক আছে।
বিজেপি যেটা দাবি করছে মহারাষ্ট্রের বিষয়ে, রাহুল গান্ধীজি আমাদের নেতা প্রেস কনফারেন্স করে দেখিয়ে দিয়েছে ভুয়ো ভোটার সেখানে কিভাবে পাঁচ মাসের মধ্যে বাড়ানো হয়েছে। পাঁচ বছরে যা ভোটার সংখ্যা বেড়েছিল দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের লোকসভা, পাঁচ মাসে ঠিক তত পরিমাণ ভোটার বেড়ে গেছে মহারাষ্ট্রে।
পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চলল ভুতুড়ে ভোটার অভিযান। রানীগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে রানীগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারের আছে কিনা তা খতিয়ে দেখা হয়। এপিক নাম্বার এক কিনা তা দেখতে ভোটার নিয়ে তালিকা মিলিয়ে দেখা হয়। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চলল ভুতুড়ে ভোটার অভিযান। রানীগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেস টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে রানীগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারদের আছে কিনা তা খতিয়ে দেখা হয়। এপিক নাম্বার এক কিনা তা দেখতে ভুতুড়ে ভোটার নিয়ে তালিকা মিলিয়ে দেখা হয়।
জায়গার মতনই আছে। এখানেও ভূতরের ভোটার অনেক, যারা এখান থেকে এলাকা ছেড়ে চলে গেছে দীর্ঘদিন ধরে তার নাম আছে, যারা মৃত্যু হয়েছেন তাদেরও নাম আছে, সেইগুলো এখন অবধি বাদ যায়নি। আমাদের স্ক্রুটিনি চলছে, আমার ব্লকের প্রত্যেকটা বুথে স্ক্রুটিনি চলছে। আর ভোটার লিস্ট কাজ যখন হয় তখন আমরা লাগাতারভাবে স্ক্রুটিনি করি, কিন্তু যেভাবে মৃত ব্যক্তিদের নাম এখনও আছে, যারা শিফটেড হয়ে গেছেন, শিফটেড বলতে মানে এইখানে কোনো দিন ভোটার লিস্টে নাম ছিল বা অন্য অন্য রাজ্যে চলে গেছেন, তাদেরও নাম এখনও আছে। তারা।
ফি নিয়ে চরম অসন্তুষ্ট সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ, নির্ধারিত ট্যারিফের তুলনায় অনেক বেশি টাকা আদায় করছে বরাদপ্রাপ্ত সংস্থা এবং এই ঘটনার অভিযোগ পাওয়ার পরে রেল আধিকারিকরা ঘটনাস্থলে যান এবং পার্কিং জোন পরিদর্শন করেন।
আসানসোল স্টেশন চত্বরে পার্কিং ফি নিয়ে বিতর্ক, অতিরিক্ত ফি আদায়ের অভিযোগ বরাতকারী সংস্থার বিরুদ্ধে, বিপাকে সাধারণ মানুষ। আসানসোল স্টেশন চত্বরে পার্কিং ফি নিয়ে চরম অসন্তোষ সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ উঠছে, নির্ধারিত ট্যারিফের তুলনায় অনেক বেশি টাকা আদায় করছে বরাত প্রাপ্ত সংস্থা। রেল সূত্রে জানা গেছে, আসানসোল স্টেশনে পার্কিং জোনের দায়িত্ব একটি সংস্থাকে দেওয়া হয়েছে টেন্ডারের মাধ্যমে, কিন্তু সেই সংস্থার বিরুদ্ধে উঠেছে অভিযোগ, নির্ধারিত ফি এর তুলনায় অনেক বেশি টাকা আদায় করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী সেখানে ছ ঘন্টার পার্কিং চার্জ নির্ধারিত দশ টাকা, সেখানে এক ঘন্টার জন্যই তিরিশ টাকা নেওয়া হচ্ছে।
समय भैया रेलवे के हिसाब है छह घंटा आप गाड़ी लगाइएगा तो दस रुपया। अगला पार्किंग वाला का बोर्ड देखिए लगा हुआ। ये भाई साहब नया आए हैं, इनको चाहिए तीस रुपया घंटा। अगर जो आप छह घंटा लगाइएगा तो एक सौ अस्सी रुपया दीजिए। तो जो रेल का रेट है आप वो ना लीजिएगा कि रेल से ज़्यादा जाइएगा उड़ कर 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 बोलिए।
तक जानकारी है कि दस रुपया में छः घंटा का रेट है, यहाँ तीस रुपया का स्लिप है। वही सर आए थे और उसी पे उनसे सवाल जवाब किए।
तो अभी कौन लिया है पार्किंग लिया कौन है?
पार्किंग कोई दिलीप कुमार यादव।
यही तो लिखा है डी बी एल।
এর ফলে যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা যায়। স্টেশনে আসা বহু যাত্রী অভিযোগ করেছেন, পার্কিং এর ব্যবস্থায় স্বচ্ছতা নেই এবং ইচ্ছে মতো টাকা নেওয়া হচ্ছে, কিন্তু কেন অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে সে বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেনি বরাতপ্রাপ্ত সংস্থাটি।
हमको तो विनोद अंकल रखे हैं।
हम्म।
और और जैसे स्लिप दिए थे, जैसे डेट है, जो कुछ है वो तो हम लोग सही दिखे। हमको बोले थे कि तीस तीस रुपया ये करना है तो तीस रुपया का हिसाब से ही सब किए।
कौन बोला ये?
तो हमको विनोद अंकल ही बोले थे।
या रेल से।
रेट चार्ट आज हम लोग का पूरा कंप्लीट हो है।
तो अभी पैसा कैसे उठा रहे हैं आप? कौन ढंग से पैसा ले रहे हैं अभी?
कौन?
अभी जो भी भाड़ा उठा रहे हैं कैसे उठा रहे हैं?
फिलहाल जो उठ रहा था उठ रहा उसको कैंसिल कर दिया गया।
कितना करके ले रहे थे?
तीस रुपया घंटा था।
रेल से बोला गया है?
नहीं, ये बोला
आप लोग क्यों ले रहे थे?
नहीं, हम लोग का ये मतलब हम लोग का जानकारी नहीं था, ठीक है।
ये कौन लेने के लिए बोला?
कोई नहीं बोला।
तो आप ले भी रहे हैं, वो कोई बोला भी नहीं, आप अपना मर्जी से ले रहे हैं।
ये हमको लगा जैसे कि तीस रुपया घंटा ही चार्ज है चल रहा है ये हम लेकिन चार्ट हम देखे नहीं थे, फॉलो नहीं किए थे।
तो अब तो आपने तो एक रसीद छपाया है।
हाँ, रसीद हटा दी।
অভিযোগ পাওয়ার পর রেলের আধিকারিকেরা ঘটনাস্থলে যান এবং পার্কিং জোন পরিদর্শন করেন। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, এ বিষয়ে যদি কোনো অনিয়মের প্রমাণ মেলে তবে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আবারও বড়সড় সাফল্য পেল রানীগঞ্জ থানার পুলিশ। সম্প্রতি ঘটে যাওয়া চুরির ঘটনায় দ্রুত তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ এবং পাশাপাশি উদ্ধার হওয়ায় চুরি যাওয়া গয়নাও এবং অভিযুক্তকে আদালতে পেশ করা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
আবারও বড়সড় সাফল্য পেল রানীগঞ্জ থানার পুলিশ। সম্প্রতি ঘটে যাওয়া চুরির ঘটনায় দ্রুত তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া গয়না। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের ইস্ট কলেজ পাড়া এলাকায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দা বিশ্বনাথ বাবু চলতি মাসের ছ তারিখে একটি বিয়ে বাড়িতে যোগ দিতে বাড়ি থেকে বাইরে যান। পরদিন সাত তারিখ ফিরে এসে তিনি দেখেন তার বাড়ির পাশের একটি মন্দির থেকে বেশ কিছু গয়না ও নগদ সত্তর হাজার টাকা চুরি গেছে। এই ঘটনায় তিনি সঙ্গে সঙ্গে রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরপরই পুলিশ তদন্ত শুরু করে। সন্দেহজনকভাবে ওই এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয় এবং অবশেষে বিকাশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
বটব্যাল বলে একজন ভদ্রলোক আছেন, উনি পুজো আজা করেন আর কি বেশি। ওনার বাড়ি হচ্ছে ইস্ট কলেজ পাড়া। তো বিশ্বনাথ বটব্যাল বিয়ে বাড়ি দিয়ে বিয়ে দিয়ে বেড়াবে। গত ছ এই মাসের ছ তারিখে ছয় তিন দু হাজার পঁচিশে ও বাঁকুড়াতে একটা বিয়ে দিতে গেছিল, বিয়ে বাড়িতে গেছিল। আর বিয়ে বাড়িতে যাওয়ার পরে সাত তারিখ যখন ফিরছে তখন দেখছে ওর মানে বাড়ি সংলগ্ন যে ঠাকুর মন্দির, মা কালীর মন্দির, সেই মন্দির থেকে যা যা জিনিসপত্র গয়নাগাটি যা ছিল মায়ের সব হওয়া মানে নেই, সেখান থেকে চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে। এবং তার সাথে সাথে এই টাকা পয়সা ও বলেছিল যে সত্তর হাজার টাকা আমার ওখান থেকে নিয়ে চলে গেছে, মন্দির সংলগ্ন মন্দিরে যে ড্রয়ার ছিল তো সেখান থেকে নিয়ে চলে গেছে, রাখা ছিল।
অভিযুক্তকে আদালতে পেশ করা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।